দর্শক, কৃষি হসপিটালের পক্ষ থেকে স্বাগতম। আজকে টিস্যু কালচার কলার চারা নিয়ে আলাপ করব। আপনারা অনেকেই জানতে চেয়েছেন টিস্যু কালচার কলার চারাটা আসলে কি। টিস্যু কালচার কলার চারা হলো হুবহু মাতৃগাছের বৈশিষ্ট্য বজায় রেখে অঙ্গজ প্রজনন পদ্ধতিতে কালচার করে যে গাছ উৎপাদন করে এটি টিস্যু কালচার বলে। অঙ্গজ কি? সেটা হলো যে গাছের বিভিন্ন ধরনের টিস্যু বা কোষ বা মেরিস্টেম আছে, সেই জীবন্ত অংশগুলো ব্যবহার করে কৃত্রিম পুষ্টি উপাদানে যে চারা উৎপাদন করা হয় সেটিকেই টিস্যু কালচার বলা হয়। তো এই টিস্যু কালচার পদ্ধতিতেই বাংলাদেশে কলার চারা উৎপাদন করা হয়। টিস্যু কালচার পদ্ধতিতে কলার চারা উৎপাদন করলে এই চারাগুলো যেমন মাতৃ গুণাগুণ সম্পন্ন হবে, ঠিক তেমনি এগুলোতে ব্যাকটেরিয়া বা ছত্রাকের আক্রমণ থাকবে না। কারণ এগুলো যখন টিস্যু কালচার করতে নেওয়া হবে তখনই এগুলোকে সম্পূর্ণরূপে ডিসইনফেক্টেড করে তারপর হলো যে টিস্যু কালচারের জন্য স্থানান্তরিত করা হবে। তো সেগুলোর বিভিন্ন ধরনের প্রসিডিউর আছে, সেগুলো আমার আলোচনার বিষয় না। আমার আলোচনার বিষয় আজকে হবে টিস্যু কালচার কলার চারা কেন বাংলাদেশে দিন দিন জনপ্রিয় হচ্ছে। এর কারণ হলো বাংলাদেশে অনেক বছর আগে থেকে জেনারেশন ভিত্তিক কলার চারা উৎপাদন করা হয়, অর্থাৎ কলা গাছের গোড়া থেকে যে সাকারগুলো হয় সেই সাকার বা চারা এগুলো থেকে পরবর্তী বছরে আবার রোপণ করে কলা উৎপাদন করা হয়। এতে হয় কি, মাতৃগাছের বিভিন্ন ধরনের রোগগুলো আছে এগুলো বংশ পরম্পরায় ধারাবাহিকভাবে চলতে থাকে। তো সেই কারণে টিস্যু কালচার পদ্ধতিতে এই যে পূর্ব জেনারেশনের রোগবালাইগুলো আছে সেগুলোকে দূর করে এলিমিনেট করে ভালোভাবে তারপর টিস্যু কালচার করলে সেই চারাগুলো যেমন রোগবিহীন হবে, সেগুলোর ফলনও বেশি হবে। এবং সবচেয়ে গুরুত্ব বহন করে যেটি হলো লোকালভাবে বা বিভিন্ন উপায়ে সবচেয়ে ভালো কলার গাছ থেকে যদি আপনি মেরিস্টেম বা কন্দ সংগ্রহ করে টিস্যু কালচার করেন তাহলে কোনো রকম ভিন্নতা ছাড়াই পরবর্তী জেনারেশনগুলোতে একই রকম কলা ধরবে। তো সেই কারণেই কলাতে টিস্যু কালচার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। টিস্যু কালচার কলার চারার ক্ষেত্রে যে সুবিধাগুলো পাওয়া যায় সেগুলো হলো টিস্যু কালচার কলার চারায় কোনো ধরনের যেমন রোগবালাই থাকে না, তেমনি মাতৃগাছের গুণসম্পন্ন ফল ধরে। প্রত্যেকটা টিস্যু কালচার কলার চারায় 250 থেকে 300 পিস পর্যন্ত কলা ধরতে পারে। কলায় যেহেতু বীজ থেকে চারা উৎপাদন করা সম্ভব হয় না, আবার কলা গাছের গোড়া থেকে খুব সীমিত সংখ্যক চারা হয়, যেমন একটা, দুইটা, চারটা, পাঁচটা এরকম হতে পারে। সেগুলো অনেকগুলো এরিয়া কাভার করার মতো যথেষ্ট নয়। সে কারণে কলার টিস্যু কালচার খুবই জরুরি। যদি একটি গাছের কলার কন্দ বা মেরিস্টেম সংগ্রহ করে সেটি থেকে হাজার হাজার কলার চারা বা লাখ লাখ কলার চারা তৈরি করা যায়, তাহলে সেটি নিশ্চয়ই আমাদের বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের জন্য খুবই গুরুত্ব বহন করবে। এবং সেগুলো যদি আবার রোগমুক্ত হয়, ফলনও বেশি দেয়, তাহলে তো আরো বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠলো। সে কারণে আমাদের বাংলাদেশে কলার চারা টিস্যু কালচার খুবই জরুরি বিষয়।
কলার চারা টিস্যু কালচার করতে গেলে সর্বপ্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হলো কলার চারার যে মাতৃগাছ আছে সেই মাতৃগাছটি রোগমুক্ত কিনা, আর সেই মাতৃগাছের যে চারাগুলো আছে সব চারাই টিস্যু কালচার করা যায় না। এখানে ওয়াটার সাকার, সোট সাকার আছে, সেক্ষেত্রে সোট সাকারটা নির্বাচন করে তারপর টিস্যু কালচার করতে হবে, যেটি তরবারির মতো দেখতে, আমরা অনেক সময় বলি টিপু সুলতানের তরবারি যেরকম ছিল ঠিক সেরকম দেখতে, সেই চারাগুলো আসলে টিস্যু কালচারের জন্য উপযুক্ত চারা। তো সেই টিস্যু কালচার চারাগুলো সিলেক্ট করতে হবে এবং সেগুলোর মেরিস্টেম বা কন্দ থেকে এক্সপ্লান্ট সংগ্রহ করে সেগুলোকে বিভিন্ন উপায়ে ডিসইনফেক্টেড করতে হবে, যাতে এগুলোতে কোনো ধরনের ব্যাকটেরিয়া এবং ছত্রাক না থাকে। সেগুলোকে হলো যে প্রাথমিক পর্যায়ে কৃত্রিম পুষ্টি উপাদানে দেওয়া হবে এবং সেখান থেকে বিভিন্ন ধরনের শাখা পোশাখা বের হবে, সেগুলোকে আবার সাবকালচার করে আরো অনেক বেশি চারা উৎপাদন করা হবে। এভাবে কিছু ধারাবাহিক প্রক্রিয়ার মাধ্যমে টিস্যু কালচার চারা উৎপাদন করা হয় এবং প্রত্যেক ক্ষেত্রেই কন্টামিনেশন বা বিভিন্ন ধরনের ছত্রাক বা ব্যাকটেরিয়ার আক্রমণ হচ্ছে কিনা ক্লোজ অবজারভেশনে রাখা হয়, যেন কোনোভাবেই টিস্যু কালচার চারায় এই ধরনের রোগগুলো আসতে না পারে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে আমাদের লোকাল যে মালভোগ কলা আছে বা সবজি কলা আছে সেগুলোতে পানামা রোগের সংক্রমণ বেশি দেখা যায়। সেক্ষেত্রে টিস্যু কালচার কলার চারার ক্ষেত্রে পানামা রোগ আসার সম্ভাবনা একেবারেই কম থাকে, অথবা বাঞ্চিটা বাঁচে মাথা কুকড়ে যায় অনেক সময়, আমরা যে কলার গুচ্ছ মাথা বলি সেটিও হওয়ার সম্ভাবনা থাকে না, কারণ এটা যখন সিলেক্ট করা হবে তখনই ওই ধরনের সুস্থ সবল গাছ সিলেক্ট করা হবে এবং কোনো ধরনের রোগ বালাই থাকবে না। এবং আলটিমেট যে চারা উৎপাদন প্রক্রিয়া পর্যন্ত এবং এক্সপ্লান্ট সংগ্রহ থেকে হার্ডেনিং পর্যন্ত যতগুলো প্রসেস আছে সকল ক্ষেত্রেই এই রোগবালাইয়ের বিষয়টি মাথায় রেখে ক্লোজ অবজারভেশনে রেখে চারা উৎপাদন করা হবে। সেক্ষেত্রে আপনারা রোগমুক্ত এবং সুস্থ সবল একটি চারা পেতে পারেন এই টিস্যু কালচার প্রক্রিয়ার মাধ্যমে। তো টিস্যু কালচার কলার চারা বাংলাদেশের কলা চাষে গুরুত্বপূর্ণ অর্থ বহন করে। যদিও অ্যাভেলেবেল না, তারপরও চেষ্টা করা উচিত প্রত্যেক মডেল চাষি ভাইদের যে প্রথমেই টিস্যু কালচার কলার চারা সংগ্রহ করা। যদি না পাওয়া যায় একান্তই বা চাহিদা মতো না পাওয়া যায়, সেক্ষেত্রে আপনারা লোকাল চারা ব্যবহার করতে পারেন। টিস্যু কালচার কলার চারার সবচেয়ে সুবিধা হলো যে কমার্শিয়ালি চাষের জন্য উপযুক্ত, কারণ টিস্যু কালচার কলার চারা সময় কম লাগে, ল্যাবরেটরিতে এর বয়স কমাই দেওয়া হয়, অর্থাৎ কিছুদিন তারা ল্যাবরেটরিতে বাঁচে, জমিতে গিয়ে সময় কম লাগে। আরেকটা সুবিধা হলো যে টিস্যু কালচার কলার চারা আমরা যেমন লোকাল কলার চারা রোপণ করলে বিভিন্ন সময় কলাগুলো আসে, কিন্তু টিস্যু কালচার কলার ক্ষেত্রে আমরা যদি একই সাথে রোপণ করি তাহলে একই সাথে হলো যে হারভেস্ট করা যাবে। এটা কমার্শিয়ালি যে জমিগুলো চাষ করা হয় সেগুলোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, কারণ একই সাথে হারভেস্ট করলে বাজারজাত করতে যেমন সহজ হবে, তেমনি হারভেস্ট টাইম মেনটেন করে রোপণ করলে সঠিক সময়ে একই সাথে বিক্রি করতে পারলে বেশি লাভবান হওয়া যাবে। তো টিস্যু কালচার কলার চারার অনেক উপকারিতার ভিতরে আমি কিছু উপকারিতা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা অবশ্যই কলার চারা রোপণের সময় টিস্যু কালচার কলার চারা রোপণের চেষ্টা করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি হসপিটালের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।